আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করতেছেন, আপনারা কেউ ভুলেও ফেসবুক Uninstall করবেন না। ফেসবুক যদি আপনারা Uninstall করেন তাহলে আপনি আর কখনো লগ ইন করতে পারবেন না। ফেসবুক আইডি লগ ইন করতে গেলে অনেক সমস্যা হবে, তাই কেউ ফেসবুক Uninstall করবেন না। অনেকেই ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করতেছেন, আবার অনেকেই ব্যবহার করতে পারতেছেন না। যারা ব্যবহার করতে পারতেছেন না তাদের ওয়াইফাই স্পিড অনেকটাই কম, তার জন্য ব্যবহার করতে পারতেছেন না। সবারই ওয়াইফাই স্পিড অনেক কম, তারপরেও যাদের ওয়াইফাই স্পিড অতিরিক্ত কম তারা ব্যবহার করতে পারতেছেন না, আর যাদের ওয়াইফাই স্পিড একটু বেশি আছে তারাই ব্যবহার করতে পারতেছেন। কিন্তু আমি এটা বলতেছি না যে ওয়াইফাই স্পিড বেশি, ওয়াইফাই স্পিড সবারই কম। প্রথম হচ্ছে আপনি ফেসবুক কখনো Uninstall করবেন না, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ফেসবুক আইডি লগ আউটও করবেন না কখনো। লগ আউট করলেও লগ ইন করতে গেলে অনেক সমস্যা হবে, তাই কেউ ফেসবুক আইডি লগ আউট অথবা ফেসবুক Uninstall করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।